আওয়ামী লীগের আমলে দেশে আলেম ওলামারা ছিলেন সবচেয়ে বেশি অপদস্থ। তাদের দিয়ে জেলখানা ভর্তি করা হতো, দেশের রাজপথে চোর ডাকাতরা ঘুরে বেড়াতো বলে মন্তব্য করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। মিরপুরে এতিম আলেম ওলামাদের জন্য আয়োজিত এক ইফতার মাহফিলে এ মন্তব্য করেন তিনি। বলেন, নিজের হাতে আইন তুলে নিলে সমাজে আইন শৃঙ্খলা ফিরবে না।
বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে এতিম আলেম ওলামাদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিল। মাহফিলে প্রধান অতিথি দলের আমির ডাক্তার শফিকুর রহমান।
এখানে এতিমদেরকে আমরা দাওয়াত দিয়ে তাদেরকে সম্মানিত করি নাই, আল্লাহু আকবার, আমরা সম্মানিত হয়েছি।
বক্তব্যের শুরুতে জামাত আমির নিজের জেল জীবনের অভিজ্ঞতা তুলে ধরেন।
আপনি আল্লাহর সেই ফিরিস্তা কিনা বলেই আমি কাঁদতে শুরু করলাম। আমার যদি শক্তি থাকতো ওনার পায়ের বেড়ি এনে আমার পায়ে লাগাইতাম, হাতের হ্যান্ডকাপ এনে আমার হাতে পরাতাম।
আওয়ামী লীগের শাসনামলে এদেশে আলেম ওলামাদের সবচেয়ে বেশি অপদস্থ করা হতো বলে অভিযোগ করেন তিনি। বলেন, শেখ হাসিনার সরকার জেলখানা ভর্তি করত আলেমদের দিয়ে, অথচ দেশের রাজপথে চোর ডাকাতরা ঘুরে বেড়াত।
এদেশে আলিম উলামা ছিলেন সবচেয়ে বেশি অপদস্থ। দফায় দফায় আলিম উলামা দিয়ে বাংলাদেশের জেলকে পূর্ণ করা হয়েছে। ধর্ষক, চোর, বাটপার, লুটেরা তারা বুক ফুলে দাপিয়ে বেড়াতো বাংলাদেশের রাজপথে।
এ সময় জামাত আমির বলেন, বাংলাদেশ একানব্বই ভাগ মুসলমানের দেশ হলেও অন্য ধর্মের সবার সাথেই ভ্রাতৃত্ব বজায় রেখে চলতে হবে। এদেশে কোনো শ্রেণী, গোষ্ঠী বা সম্প্রদায় আতঙ্কে থাকবে না।
যারা মুসলমান না তারাও আল্লাহর বান্দা, তারাও আশরাফুল মখলুকাতের অংশ, সে আল্লাহর দরবারে দায়বদ্ধ। কোনো শ্রেণী, গোষ্ঠী, ধর্মীয় সম্প্রদায় আতঙ্কে থাকবে না। তারপরেও ছিটাফুটা যা হয়েছে তার নিরানব্বই ভাগ কারণ হচ্ছে রাজনৈতিক, এটা ধর্মীয় নয়। এই এক পার্সেন্টও যেটা হয়েছে ওইটাও আমরা সমর্থন করি না। আইন কারো নিজের হাতে তুলে নেওয়া সঠিক নয়, তাহলে সমাজে কোনো শৃঙ্খলা ফিরে আসবে না।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।
দিয়েছেন আমাদের।